ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সিকদার বাইক ওয়াশ অ্যান্ড সার্ভিসিংয়ে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো এই বাইকটির ব্রেক কাজ করে না, কারণ হলো এই বাইকটির ব্রেক ড্রাম অনেক পরিমাণ ক্ষয় হয়ে গিয়েছে, ব্রেক শুও অনেক ক্ষয় হয়ে গিয়েছে। তো আমরা এই ব্রেক শুটি চেঞ্জ করব না, আমরা এই ব্রেক শুটি মডিফাই করে ব্রেক শুটি পুনরায় আবার ব্যবহার করব এবং মডিফাই করলে এই ব্রেক শুটি আরও ছয় মাস চলবে। তো আপনারা দেখতে থাকুন, এই ব্রেক শুটি আমরা মডিফাই করতেছি এবং আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট অনুরোধ রইল একটি লাইক করে দেবেন। সাবস্ক্রাইবের কথা বলবো না, এটা বলতে আমার কাছে ভালো লাগে না। আমাদের এই চ্যানেলে অনেক বাইক সংক্রান্ত অনেক ভিডিও দেওয়া হয়, যদি চ্যানেলটি ভালো লাগে আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। তো আমাদের মডিফাই কাজটি চলতেছে, দেখুন কীভাবে মডিফাই করতেছি। তো এভাবে মডিফাই করে বাইকটি আপনি আপনার ব্রেক শু অনেক বেশি ক্ষয় হয়ে গেলে বা ব্রেক শু পাতলা হয়ে গেলে আপনি এভাবে অনেক দিন ব্যবহার করতে পারবেন। পুরা পুরাতন ব্রেক শু দিয়েও অনেক দিন ব্যবহার করতে পারবেন। তো আমাদের মডিফাইটি কমপ্লিট হয়েছে, ব্রেক শুটি লাগানো হয়েছে। এখন চাক্কাটি লাগিয়ে আমরা টেস্ট করবো যে ব্রেক শুটা ব্রেকটা হান্ড্রেড পার্সেন্ট কাজ করে কিনা। তো সঙ্গে থাকুন, দেখতেই থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আপনাদেরকে শেষ করব এখন। তো শেষ করার আগে আপনার দেখিয়ে দেবো আপনাদেরকে ব্রেক শুটি আসলে কাজ করে কিনা। দেখুন, একশো পার্সেন্ট কাজ করে, চাপ দেওয়ার সাথে সাথে কাজ করে। দেখুন অনেক সুন্দরভাবে কাজটি হয়েছে। ওকে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।